দর্শক, আওয়ামী লীগ কি তাহলে সত্যি আজকে রাতেই নিষিদ্ধ হতে চলেছে? এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সমস্ত চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে বেরিয়ে এসেছে। কঠিন বিপদে পড়তে চলেছেন সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জানেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছেন আন্দোলনকারীরা। এই মুহূর্তে সেখানকার সবশেষ তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের সহকর্মী হিরণ খান, আমরা তার সাথে যুক্ত হব।
যতদিন উপদেষ্টা ছিলেন এবং এখনো যে ছাত্ররা উপদেষ্টাতে আছেন তাদের পাই পাই করে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা কৃতকর্মের হিসাব দিতে হবে। ইউনূস সরকারকে আমরা হুঁশিয়ার করতেছি, তারা জনগণের চোখে ধুলা দিয়ে, ছাত্রদের চোখে ধুলা দিয়ে নিজেরা উপদেষ্টা হয়ে গেছে। জনগণের কাছে ক্ষমা চাইতে হবে।
ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা হয়তো জরুরি বৈঠকে বসবেন, আওয়ামী লীগের ব্যাপারে কি করা যায়।
সেই ঘটনাক্রম বিকেল হতে না হতেই এখন আপনার কালাপাঁঠা হাসনাত, পাকিস্তানের জুতো চাটা দালাল হাসনাত এবং পাকিস্তানি দল যারা এখন এই আন্দোলনে অন্তর্ভুক্ত রয়েছে তারা এখন দ্বিতীয় তাদের আর কি ঘোষণা দিয়েছে, মানে তাদের প্রথম ওই ঘোষণার পর এবার দ্বিতীয় ঘোষণা এসেছে।
দর্শক, আগেই বলেছিলাম বিষয়টা এত সোজা না যে যমুনার বাসভবনে আন্দোলনকারীরা জড়ো হলো, সেখানে এনসিপি, জামাত শিবির তারা বলল যে নিষিদ্ধ করতে আর সরকার সিদ্ধান্ত নিয়ে নেবে, এতটা সোজা না।
সেটা নিয়ে প্রতিবাদ করেন, অন্যথায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তো হুমকির মুখে পড়ে গেছে। যদি হারিয়ে ফেলেন ভূখণ্ডের একটা বিশাল অংশ, কোনোদিন বাঙালি জাতি, আগামী প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি কোনো ধরনের টানাটানি করবেন না, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টিম ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ির সামনে আন্দোলন করতেছে এবং বাংলাদেশের বিভিন্ন পয়েন্টের রাস্তাঘাট শাহবাগ একেবারে বন্ধ করে দিয়েছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা ঘরে ফিরবে না। সম্মানিত দর্শক, গোপন তথ্য জানা গেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাকে কেন্দ্র করে সমন্বয়করা কত বড় যে বিপদের সম্মুখীন হতে চলেছে আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কঠোর ঘোষণা দিয়েছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, আজ পাকিস্তান সমর্থিত দলগুলো বাংলাদেশের মুক্তিযোদ্ধাকামী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে অপচেষ্টা সকাল থেকে চালাচ্ছে, সেই অপচেষ্টারই একটি নূতন আপডেট সম্পর্কে আপনারা এখন জানতে এসেছেন। দর্শক, সকাল থেকে আমরা দেখছিলাম যে হাসনাত আবদুল্লাহ একটা বিষয় বারবার বলছিল, প্রতিটি তার বক্তব্যে বলছিল যে আজ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একেবারে জনসমুদ্র ঘটিয়ে দেব আমরা। এবং একটা কথা আরও বলেছিল যে যত সময় না আমাদের দাবি মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে সরকারের পক্ষ থেকে, তত সময় আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে স্টেজ বানিয়েছি সেখান থেকে আমরা নড়ব না, আমাদের শরীরে রক্ত থাকা পর্যন্ত এই জায়গায় আমরা অবস্থান করব। আজ এখান থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তবেই আমরা বাড়ি ফিরব। কিন্তু সেই ঘটনাক্রম বিকেল হতে না হতেই এখন আপনার কালাপাঁঠা হাসনাত, পাকিস্তানের জুতো চাটা দালাল হাসনাত এবং পাকিস্তানি দল যারা এখন এই আন্দোলনে অন্তর্ভুক্ত রয়েছে তারা এখন দ্বিতীয় তাদের আর কি ঘোষণা দিয়েছে। মানে তাদের প্রথম ওই ঘোষণার পর এবার দ্বিতীয় ঘোষণা এসেছে। তারা এখন প্রধান উপদেষ্টার বাসভবন ছেড়ে বিরক্ত হয়ে তারা এখন শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে এবং সেখান থেকে তারা আবার নূতন করে একটি ঘোষণা দিচ্ছে। তো সেই বিষয়েরই সমস্ত আপডেট এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। দর্শক, এর আগের ভিডিওতেই আমি আপনাদেরকে জানিয়েছিলাম এই কিছুক্ষণ আগেই যে বিএনপি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে তাদের অবস্থান একদম পরিষ্কার করে দিয়েছে এবং এই কালাপাটা হাসনাত সার্জিসের মুখে একদম পুরো কালি পড়েছে। সেই জন্যই এখন তারা আরও বেশি মরিয়া হয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ছেড়ে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবার রাজধানীর শাহবাগ মোড় অবরোধের ঘোষণা দিয়েছে হাসনাত আবদুল্লাহ। এই সময় ওই স্টেজ থেকে, মঞ্চ থেকে তিনি বলছে, এখান থেকেই আমাদের দ্বিতীয় অভ্যুত্থান পর্ব শুরু হবে। মানে প্রথম অভ্যুত্থানে সুতরাং তাহলে তারা ফেল করেছে। প্রথম যে অভ্যুত্থান শুরু করেছিল যে এখান থেকেই আমরা আমাদের দাবি আদায় করে তবে বাড়ি ফিরব, সেই অভ্যুত্থান ফেল করে এখন দ্বিতীয় অভ্যুত্থানে পা দিয়েছে। আর এটা দ্বিতীয় না, এবার তৃতীয় চতুর্থও হয়তো হতে পারে। কারণ সকালে আরও একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়েছিলাম কিন্তু, যে হাসনাত বলেছে যে এই আন্দোলনে, এই জনসমাবেশে দল মত নির্বিশেষে সকলকে তিনি আহ্বান করেছিলেন আসার জন্য। কিন্তু দিন শেষে আমরা দেখতে পাচ্ছি এই যত পাকিস্তানি দল আছে, যে কটা পাকিস্তানি দল আছে বাংলাদেশে, জামাত শিবির, এই এনসিপি, এই দলগুলোর নেতা কর্মীরা ছাড়া এই যে সমাবেশ হয়েছে, জনসমাবেশ, এখানে কিন্তু সেই ৫ই আগস্টের মতো আমার আপনার মতো সাধারণ মানুষদের কিন্তু খুবই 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 কম দেখা যাচ্ছে, নেই বললেই চলে। এখন এই আন্দোলনে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা প্রত্যেকটাই সেই পাকিস্তানি দল। তো সুতরাং এখন ঘাবড়ে গিয়েছে মালটা। সকালে মনে করেছিল যে আমরা এই ডাক দিলাম মানে, আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দিলাম মানে একেবারে বিশাল একটা জনসমাবেশ হবে, আর প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টার সমস্ত সরকার মণ্ডলীতে যে সমস্ত উপদেষ্টারা আছে সবাই ঠকঠক করে কাঁপতে কাঁপতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। এবং সবথেকে বড় কথা, বিএনপিও এতদিন ধরে যে অবস্থানটা রেখে দিয়েছিল দৃঢ়ভাবে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মালিক নই, সেই অবস্থান থেকে তারা এবার নড়ে যাবে। কিন্তু দিন শেষে যখন নড়ল না, তখন এবার তারা দ্বিতীয় অভ্যুত্থান, দ্বিতীয় কর্মসূচির ঘোষণা দিয়েছে। এখন আজ শুক্রবার বিকেল ৪টের দিকে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের মঞ্চ থেকে তিনি এই ঘোষণা দিয়েছে এবং ঘোষণার পর বিকেল ৪:৪৫টার দিকে আন্দোলনকারীরা, মানে এই রাজাকারেরা, পাকিস্তানের রক্তরা মিছিল নিয়ে এসে শাহবাগ মোড় অবরোধ করেছে। এখন সেখানে অবরোধ চলছে, সেখানে অবস্থান নিয়ে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিভিন্ন দাবি স্লোগান তুলছে। এখানে রিপোর্টের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড় ইতিমধ্যেই আপনার মিছিল এসে সেটা অবরোধ করা হয়ে গিয়েছে। এখন কিছু কথা যেটা ওই শাহবাগ মোড়ে অবস্থান নেওয়ার আগে এই দ্বিতীয় ঘোষণা দেওয়ার সময় বেশ কিছু কথা বলেছে, যেগুলো আজ দেশের প্রত্যেকটা মানুষের শোনা দরকার। এগুলো শোনার পরই সারা দেশের মানুষ আসলে বুঝতে পারবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কেন এতটা এরা মরিয়া এবং নিষিদ্ধ করতে গিয়ে এরা ঠিক কোন পর্যায়ে চলে গিয়েছে। যে মাটিতে দাঁড়িয়ে, যে স্বাধীন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আজ এরা এত হুঙ্কার দিচ্ছে, সেই স্বাধীনতাকে কিভাবে এরা অস্বীকার করছে। শুনুন হাসনাত কি বলছে।
আওয়ামী লীগকে কোনো কারণে রাজনৈতিক না, আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল বলা হয়, এটা দেশবাসী এবং সকল রাজনৈতিক দলের কাছে জিজ্ঞাসা করছে হাসনাত যে আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল বলা হয়। প্রশ্নটার গভীরতা আপনি বুঝতে পারছেন? এটাকে এই একটা প্রশ্ন যদি বিশ্লেষণ করা হয় 500টা দিক বেরোবে। আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল বলা হয়? শালা বেইমানের রক্ত, তুই আজকে যে মাটিতে দাঁড়িয়ে এত হুঙ্কার দিচ্ছিস, চোখ মোটা মোটা করে বলছিস দিল্লি না ঢাকা, সেই মাটিটাকেই তোর হাতে, সেই মাটিতে দাঁড়ানোর সাহস, সেই মাটিতে দাঁড়ানোর তোর যে ক্ষমতা আজ তুই পেয়েছিস, সেটাকে অর্জন করে দিয়েছে রে আওয়ামী লীগ। আর এই বেইমানের রক্ত আজ বলছে আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল বলা হয়? উত্তরটা কমেন্ট বক্সে লিখে যাবেন। সে বলছে আমরা শুনতে পাচ্ছি প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার চেষ্টা করছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে তিনি নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আওয়ামী লীগ কোনোভাবে রাজনৈতিক দল নয়। এখন প্রধান উপদেষ্টা তো এখানে একটা মহা নাটক করছে, সেটা আমাদের আর বুঝতে বাকি নেই, কিন্তু সেই নাটক নিয়ে আর কথা বলতে চাই না, আপনাদের সময় নষ্ট করতে চাই না। এদের ভণ্ডামি এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে দেশের স্বাধীনতাকে কতটা ক্ষুণ্ণ করছে, সার্বভৌমত্বকে কতটা অপমানিত করছে, সেটা একবার বোঝার চেষ্টা করুন। হাসনাত বলছে আওয়ামী লীগের হাতে এদেশের মানুষের রক্ত লেগে রয়েছে। ওরে হারামি, আওয়ামী লীগের হাতে যদি এদেশের মানুষের রক্ত লেগে থাকে, তাহলে তোদের হাতে এই দেশের মাটিতে জন্ম নেওয়া মা বোনদের ইজ্জত লেগে রয়েছে। আর কি বলবো, এটা সোশ্যাল মিডিয়া, সেই জন্য একটু ভদ্রতা মুখে রাখতে হচ্ছে। আওয়ামী লীগের হাতে যদি বাংলাদেশের মানুষের রক্ত লেগে থাকে, তাহলে তোদের এবং তোদের অবৈধ যারা যুদ্ধের সময় যুদ্ধ অপরাধী ছিল, যারা বেইমানি করেছিল মুক্তিযোদ্ধার সাথে, ওই হানাদার পাকিস্তানিদের জুতো চেটে যারা সেই ৭১-এ বেইমানি করেছিল, তোদের হাতে এই মা বোনদের, এই বাংলাদেশের মা বোনদের ইজ্জত লেগে আছে। আচ্ছা, তারপর বলছে আওয়ামী লীগ ভারতের সহায়তায় দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা করেছিল। শেষ রক্তবিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে, আরও যদি এক মাস প্রয়োজন হয়, এক বছরও প্রয়োজন হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না। সকালে কেন বললি তাহলে যে আমরা এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান করেছি যে স্টেজে, সেই স্টেজ আমরা ছাড়ব না শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত। এখন বিকেল হতে না হতেই পাল্টি খেয়ে গেছে। খাবে না কেন? শালাদের রক্তে তো বেইমানি। সকালে একরকম, বিকেলে একরকম, সকালে একরকম হুঙ্কার দিল, এখন বলছে এই ময়দান ছাড়বো না। এখন দেখা যাক। তাছাড়াও আর একটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের অগ্রগতি মূলত সেই দিন থেকে শুরু হবে যেদিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে, Bangladesh without Awami League. Bangladesh without Awami League এই টাইটেলটা যেদিন তোরা রাজাকারেরা যদি সত্যিই বাংলাদেশকে দিতে পারিস, তাহলে সেদিন থেকে বাংলাদেশের অগ্রগতি মূলত শুরু হবে না, সেদিন থেকে মূলত বাংলাদেশের পতন শুরু হবে এবং পাকিস্তানের অগ্রগতি শুরু হবে। এখন এই হচ্ছে সর্বশেষ আপডেট দর্শক আপনাদের সামনে রাখলাম। এখনও অনেক আপডেট নিশ্চয়ই সামনে আসা বাকি আছে, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরকার থেকে তো এখনও কোনো আপডেট আসেনি, তবে প্রতি মুহূর্তে মুহূর্তে খবর এসে পৌঁছাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আগেই বলেছিলাম বিষয়টা এত সোজা না যে যমুনার বাসভবনে আন্দোলনকারীরা জড়ো হলো, সেখানে এনসিপি, জামাত শিবির তারা বলল যে নিষিদ্ধ করতে আর সরকার সিদ্ধান্ত নিয়ে নেবে, এতটা সোজা না। আর বিএনপিও বলেছে যে ঠিক আছে সরকার করুক, নির্বাচন কমিশন করুক, কিন্তু না, আপনি জানি যে এটা এত সোজা না। আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আন্তর্জাতিক অঙ্গন থেকে যে পরিমাণ প্রেশারের মুখে পড়বে সরকার, সেটা সামাল দিতে পারবে না। এই সরকার আসলে টিকে আছে পশ্চিমাদের একটা সমর্থন যে না, ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি, তিনি আন্তর্জাতিক রীতিনীতি, মানবাধিকার, গণতন্ত্র এইগুলোকে সমুন্নত রেখেই সরকার পরিচালনা করবেন। কিন্তু তিনি যদি প্রশাসনিক আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করে, তাহলে মুহূর্তের মধ্যে ডক্টর ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে বিপদে পড়বে। আন্তর্জাতিক অঙ্গনে বিপদে পড়া মানে হচ্ছে ডক্টর ইউনূস আর সামনে এগোতে পারবে না। কেননা বিএনপি ইতিমধ্যে তারা পজিশন নিয়েছে যে জনগণের নির্বাচিত পার্লামেন্ট সব সিদ্ধান্ত নেবে। এই সংস্কার, সংবিধান সংশোধন, আওয়ামী লীগ নিষিদ্ধ, বিচারে সব কিছু জনগণের পার্লামেন্ট করবে। এখন আর সেই অবস্থা নেই, যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন দ্বিধা বিভক্ত, এক একজন এক এক রকম মত পোষণ করে, সুতরাং সবকিছু হবে এখন পার্লামেন্টে। কিন্তু এনসিপি সহ কেউ কেউ পার্লামেন্টে যেতে চান না, তারা তার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দিয়ে অনেক কিছু করাতে চান, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করতে চাচ্ছেন না। তো আজকে একটা বিবৃতি কিছুক্ষণ আগে পাওয়া গেল, প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে সেই বিবৃতিটি প্রচার হয়েছে। সেখানে বলেছেন যে সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন এবং জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন এবং সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এতে আরো বলা হয়, এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা এবং সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বিবৃতিতে আরো বলা হয়, সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি এবং হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ সরকার অবগত হয়েছে। এই ঘটনায় জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর হয়েছে। দর্শক বুঝতেই পারছেন, তার মানে রাজনৈতিক দলগুলো যদি সবাই মিলে বলে তাহলে সরকার সেক্ষেত্রে সিদ্ধান্ত নেবে, আদারওয়াইজ এই যমুনা বা তার আশেপাশে কোনো কোনো রাজনৈতিক দলের সিদ্ধান্তে সরকার এমন সিদ্ধান্ত নেবে না। এটা বিষয়টা পরিষ্কার হয়ে গেল দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার পুরো বিশ্বে কত বড় যে হুমকির মুখে পড়বে আপনারা আন্দাজও করতে পারতেছেন না। রাজনৈতিক বিশ্লেষকরা এটাই বলতেছে, কিন্তু সমন্বয়করা তাদের দাবি আন্দোলন করতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। দর্শক যাই হোক, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন? আপনারা প্রতিবেদন দেখতে পারলেন, এই সম্পর্কে যদি আপনাদের মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।